ভারতের সমস্ত রাজ্যকে চুপ করিয়ে দিয়ে যখন Kolkata Knight Riders Chennai Super কিংসকে হারিয়ে দেয়, তাও আবার 8 উইকেটে এবং 10 ওভার 1 বলে, তখন হয়তো সেই জয়টাকে আরও অনেক উঁচুতে রাখা যায়। কারণ স্টার স্পোর্টসের একটা সোশ্যাল বাজে যখন সাপোর্টারের নিরিখে দেখেছিল, তখন ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ কলকাতা বাদ দিয়ে, ওয়েস্ট বেঙ্গল বাদ দিয়ে প্রত্যেকটা রাজ্য কিন্তু চেন্নাইয়ের সাপোর্টে ছিল এবং একমাত্র ওয়েস্ট বেঙ্গলই ছিল KKR এর সাপোর্টে। এবং পার্সেন্টেজ ছিল 84% CSK এবং বাদবাকি পার্সেন্টেজ ছিল কলকাতা নাইট রাইডার্স। এবং সেটাকে চুপ করিয়ে দিয়ে, প্রত্যেকটা রাজ্যকে চুপ করিয়ে দিয়ে যখন কলকাতা এরকম বড় জয় তুলে নেয়, সেটার স্বাদটা কিন্তু অন্যরকম হয়, সেটার রিভেঞ্জটা কিন্তু অন্যরকম হয়। এই থালা ফর এ রিজন যে কেন বলে এটা আমি কিছু বুঝতে পারি না। কারণ এই 550 দিন পরে যখন MS dhoni captaincy করতে নামে, তাও আবার তার তৃতীয় সবচেয়ে লোয়েস্ট করে সে দাঁড়িয়ে থাকে। কারণ এর আগে দুইটা মুম্বাইয়ের ম্যাচে 100-র নিচে অল আউট হয়েছে বা 20 ওভারে রান করেছে, আর এটা তৃতীয় রান হলো 103 রান, সবচেয়ে স্লোয়েস্ট। কিন্তু এতদিন থেকে 2 বছর থেকে ঋতুরাজ গায়কোয়াড় ক্যাপ্টেন্সি করতেছে, এত নিচে কিন্তু রান হয়নি, একমাত্র ধোনির ক্যাপ্টেন্সিতে কিন্তু এরকম হয়েছে। আর ধোনি কখন নামবে খেলতে, কখন নামবে খেলতে? আনক্যাপ প্লেয়ার হওয়া মানে ওইভাবে খেলার সিস্টেমে খেলে IPL টাকে ব্র্যান্ড বানায়, এগুলো সবকিছু কাজ সাজি। কেন চেন্নাইকে এইভাবে ডোবানোর কারণটা কি? কেন কারণটা আমি কিছু বুঝতে পারতেছি না। নাম্বার 5-এ যখন অশ্বিনী আসে, 6-এ আসে, 7-এ আসে দীপক হুডা, 8 নাম্বারে আসে MS dhoni. সে কি 8 নাম্বারের প্লেয়ার? তাহলে তখন সে ড্রেসিং রুমে প্র্যাকটিস করে, প্র্যাকটিস করতে দেখা যায়, সে কি ড্রেসিং রুমে খেলার জন্য মানে এই দলে খেলতেছে, CSK দলে, নাকি মাঠে নামার জন্য? তাও আবার 2 রান করে আউট হয়ে যায়। এইভাবে খেললে কিন্তু CSK দল এই বছর সবচেয়ে নিচে 10 নাম্বারে কিন্তু থাকবে। এবং কলকাতার বোলিং সম্পর্কে যত মানে প্রশংসা করা যায় তত কম। Sunil Narine 3 wicket, Harsit Rana 2 wicket, Varun Chakravarthy 2 wicket, দুর্দান্ত বোলিং। তাদের বোলিং ম্যাজিকে চেন্নাই দিশেহারা হয়ে গেছে।
আর Sunil Narine এর কথা কি বলবো, তা ওদিকে আবার রানও করে ফেলেছে 43 রান। মানে কোন দিকে খেলবে না খেলবে ও তাল পাইতেছে না, যে ব্যাটিং করবে না বোলিং করবে, দুইটার মধ্যেই সে একদম রাজা হয়ে গেছে। 10 ওভার 1 বলে চেস করে ফেলেছে 103 রান। আমি জানতাম এত কম ওভারেই চেস হবে। তোমাদের কি মনে হয় ধোনি 8 নম্বরে নেমে কি চেন্নাইয়ের কপালে দুঃখ লাগিয়েছে? যদি আগে নামতো তাহলে হয়তো ম্যাচের মানে সেটাই চেঞ্জ হয়ে যেত, কিন্তু না, সে থালা ফর এ রিজন, থালা ফর এ রিজন করে আগের ধোনি আর এখনের ধোনির মধ্যে রাত দিন ফারাক। আমি আগেও বলেছি রাত দিন ফারাক আছে, আগের ধোনির সাথে এখনের ধোনি মিলাতে গেলে কিন্তু হবে না।